সবাইকে নমস্কার, Optimize Study তে আপনাদের স্বাগত। তাহলে আজকের যাত্রাপথে আমরা কি কি দেখব, এক নজরে দেখে নেওয়া যাক। প্রথমে সাংবিধানিক সংস্থা, তারপর কিছু গুরুত্বপূর্ণ কমিশন, দেশের সর্বোচ্চ পদগুলো, বিচার ব্যবস্থা আর সবশেষে রাজ্য ও স্থানীয় শাসন। বেশ, তাহলে চলুন শুরু করা যাক আমাদের প্রথম পর্ব দিয়ে, সাংবিধানিক সংস্থা, মানে যে সংস্থাগুলোর ভিত্তি হল আমাদের দেশের সংবিধান, যা এদের একটা বিশেষ ক্ষমতা আর স্বাধীনতা দেয়। প্রথমে আসা যাক নির্বাচন কমিশনের কথায়, মানে যারা আমাদের দেশের গণতন্ত্রের প্রহরী। একটা জিনিস খেয়াল করার মতো, এদের গঠন এবং নিয়োগের পুরো ব্যাপারটাতেই কিন্তু রাষ্ট্রপতি মূল ভূমিকা পালন করেন। আর দেখুন, তাদের কার্যকাল হয় 6 বছর অথবা 65 বছর বয়স পর্যন্ত, যেটা আগে হবে। এই দীর্ঘ মেয়াদটা আসলে দেওয়া হয় যাতে তারা কোনো রাজনৈতিক চাপ ছাড়া স্বাধীনভাবে কাজ করতে পারে।
এবার আসি ইউপিএসসির কথায়, যা আমাদের দেশের প্রশাসনিক ব্যবস্থার মেরুদণ্ড। দেখুন, এ সদস্যদের অন্তত অর্ধেককে কিন্তু সরকারি চাকরিতে 10 বছরের অভিজ্ঞ হতে হয়। আর একটা মজার ব্যাপার হল, এর চেয়ারম্যান পদে থাকা ব্যক্তি পুনরায় নিয়োগের যোগ্য নন। এটা করা হয়েছে যাতে পদের নিরপেক্ষতা সবসময় বজায় থাকে।
দেশের সরকারি টাকার হিসেব যিনি রাখেন, সেই সিএজির ক্ষেত্রে একটা খুব কঠোর নিয়ম আছে, আর সেটা হলো অবসর নেওয়ার পর তিনি আর কেন্দ্র বা রাজ্য সরকারের অধীনে অন্য কোনো পদে কাজ করতে পারবেন না। এটা কিন্তু খুব বড় একটা ব্যাপার, কারণ এটা নিশ্চিত করে যে তিনি কোনোরকম ভয় বা পক্ষপাতিত্ব ছাড়াই তার কাজটা করতে পারবেন।
অর্থ কমিশনের দিকে তাকালে আমরা ঠিক সিএজির উল্টো একটা ছবি দেখতে পাই। প্রতি 5 বছর অন্তর এই কমিশন তৈরি হয়, আর এর সদস্যরা কিন্তু পুনরায় নিয়োগের জন্য যোগ্য, কারণ তাদের কাজটা মূলত পরামর্শ দেওয়া, সিএজির মতো হিসেব পরীক্ষা করা নয়।
তো সাংবিধানিক সংস্থাগুলোর পর এবার আমরা এমন কিছু কমিশনের কথা বলবো যেগুলো সংসদের আইন দ্বারা তৈরি। যদিও সংবিধানের বইতে এদের নাম সরাসরি লেখা নেই, কিন্তু দেশ চালাতে এদের ভূমিকা অসংখ্য গুরুত্বপূর্ণ।
প্রথমেই লোকপাল। এখানে একটা ছোট্ট কিন্তু খুব জরুরি তথ্য জানিয়ে রাখি। কিছু জায়গায় এটাকে সাংবিধানিক সংস্থা বলা হলেও আসলে কিন্তু এটি 2013 সালের লোকপাল আইন দ্বারা তৈরি হয়েছিল। তাই এটি একটি সংবিধিবদ্ধ বা স্ট্যাচুটারি বডি, সাংবিধানিক নয়।
জাতীয় মানবাধিকার কমিশনের মাথায় বসেন একজন অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি, আর এদের নিয়োগের জন্য যে কমিটি আছে তাতে প্রধানমন্ত্রী থেকে শুরু করে সংসদের নেতারাও থাকেন। এর থেকে বোঝা যায় এই সংস্থাটার গুরুত্ব ঠিক কতটা।
আরটিআই আইন 2005-এর অধীনে তৈরি হওয়া কেন্দ্রীয় তথ্য কমিশনের নিয়োগ কমিটির গঠনটা প্রায় এনএইচআরসির মতোই, তবে একটা ছোট পার্থক্য আছে। এখানে একজন কেন্দ্রীয় ক্যাবিনেট মন্ত্রীও থাকেন।
সিভিসি বা দুর্নীতি দমন কমিশনের একটা বিশেষত্ব হল এর 4 বছরের কার্যকাল। কেন 4 বছর, 5 বা 6 নয় কেন? এর পেছনের যুক্তিটা হল, এই মেয়াদটা সাধারণত সরকারের 5 বছরের মেয়াদের সাথে মেলে না, যা এই সংস্থাকে আরও বেশি স্বাধীনতা দেয়।
সিবিআইয়ের ব্যাপারটা বেশ মজার। এটি কিন্তু কোনো সংবিধিবদ্ধ সংস্থা নয়। এর ক্ষমতা আসে 1946 সালের একটা পুরনো আইন, Delhi Special Police Establishment Act থেকে। আর এর ডিরেক্টরের মেয়াদ নির্দিষ্ট করে মাত্র 2 বছরের জন্য রাখা হয়।
বিভিন্ন সংস্থা আর কমিশনের পর এবার চলুন দেশের একেবারে শীর্ষ পদগুলিতে নজর দেওয়া যাক: রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি এবং অবশ্যই প্রধানমন্ত্রী। এখানে রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতির পদ দুটোকে পাশাপাশি রাখা হয়েছে। দুটো পদের কাঠামোয় অনেক মিল থাকলেও তাদের যোগ্যতার শর্ত এবং কে তাদের শপথবাক্য পাঠ করান, এই দুটো জায়গায় কিন্তু স্পষ্ট পার্থক্য আছে। তাহলে মূল পার্থক্যগুলো কি কি? 1, রাষ্ট্রপতির লোকসভার সদস্য হওয়ার যোগ্যতা থাকতে হয়, আর উপরাষ্ট্রপতির রাজ্যসভার। আর 2, রাষ্ট্রপতিকে শপথ পড়ান ভারতের প্রধান বিচারপতি আর উপরাষ্ট্রপতিকে শপথ পড়ান স্বয়ং রাষ্ট্রপতি। এই ছোট ছোট পার্থক্যগুলোই তাদের ভূমিকার ভিন্নতা ঠিক করে দেয়।
এবার আসা যাক প্রধানমন্ত্রী আর সাংসদদের কথায়। প্রধানমন্ত্রীর কার্যকাল কিন্তু লোকসভার মেয়াদের ওপর পুরোপুরি নির্ভরশীল। অন্যদিকে সাংসদদের ক্ষেত্রে লোকসভার মেয়াদ 5 বছর আর রাজ্যসভার মেয়াদ 6 বছর। এই ভিন্নতা দেশের যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে সুন্দরভাবে ফুটিয়ে তোলে।
শাসন ব্যবস্থার পর এবার আমরা দেশের বিচার ব্যবস্থার দিকে যাব, যা গণতন্ত্রের অন্যতম প্রধান স্তম্ভ। চলুন দেখি আমাদের দেশের সর্বোচ্চ আদালতগুলোর গঠন ঠিক কেমন হয়।
সুপ্রিম কোর্টের বিচারপতিদের নিয়োগের ক্ষেত্রে কলেজিয়াম শব্দটা খুব গুরুত্বপূর্ণ। এর মানে হল বরিষ্ঠ বিচারপতিদের একটা দল মিলে ঠিক করেন কে পরবর্তী বিচারপতি হবেন। রাষ্ট্রপতি তাদের পরামর্শ মেনেই নিয়োগ করেন। এই ব্যবস্থাটা বিচার বিভাগের স্বাধীনতাকে রক্ষা করে। আর এখানে সবার অবসরের বয়স হল 65 বছর।
রাজ্য স্তরে মানে হাইকোর্টে এসে ছবিটা একটু বদলে যায়। নিয়োগটা রাষ্ট্রপতিই করেন, কিন্তু এখানে রাজ্যের রাজ্যপালের একটা বড় ভূমিকা থাকে। তিনিই শপথবাক্য পাঠ করান। আর এখানে সর্বোচ্চ বয়সসীমাও কিন্তু সুপ্রিম কোর্টের থেকে কম, মাত্র 62 বছর। আলোচনার একেবারে শেষ পর্যায়ে এসে চলুন এবার রাজ্য আর স্থানীয় স্তরের শাসন ব্যবস্থার দিকে তাকাই, মানে যে ব্যবস্থাটা আমাদের সাধারণ মানুষের সবথেকে কাছের। খেয়াল করলে দেখা যাবে যে রাজ্যের এই কাঠামোটা আসলে কেন্দ্রীয় কাঠামোরই একটা প্রতিচ্ছবি। এখানে রাজ্যপাল অনেকটা রাষ্ট্রপতির মতো আর মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর মতো কাজ করেন। এই বিন্যাসটা কেন্দ্র আর রাজ্যের মধ্যে ক্ষমতার ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে।
তো এই যে পুরো ব্যবস্থাটা আমরা দেখলাম, এর মূল ভিত্তিটাই হল একদিকে নিযুক্ত কর্তৃপক্ষ আর অন্যদিকে জনগণের দ্বারা নির্বাচিত প্রতিনিধিদের মধ্যে একটা ভারসাম্য।
Optimize Study র সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। প্রস্তুতি চালিয়ে যান।